No, your honour, no. আমি আমি ওই ছেলেটাকে বিয়ে করবো না। ও আমাকে কিডন্যাপ করেছিল, কিডন্যাপ করেছিল আমাকে।
তাহলে ঠিক কি কি ঘটেছিল আপনি বলুন মেহেক মুখার্জি।
হুজুরের অনুমতি নিয়ে মেহেক মুখার্জিকে কাঠগড়া থেকে নেমে আসার জন্য অনুরোধ করছি।
Permission granted. The court is adjourned today till next date.
সাহেব নামছেন।
এরপর আপনি ধীমান সেন। নেক্সট ডেট ওই কৃপান ব্যানার্জি, আর তারপরেই আপনি। বাঘিনীর থাবা দেখেছেন? বাঘে যদি ছোঁয় তাহলে আঠেরো ঘা, আর যদি বাঘিনী ছোঁয় না তাহলে ছত্রিশ ঘা ধীমান সেন। এরপরে আপনি, ইউ.
যাক, তাহলে বাড়ি ফেরার মুখটা তোমার রয়েছে, তাও আবার মাথা নিচু করে নয়, মাথা উঁচু করে ঢুকছো, তাই না বড়দা?
তুই কি বলতে চাইছিস?
বলছি যে একটু আগে মোবাইলে দেখছিলাম যে পোর্টালসগুলোতে পরপর নিউজ বেরিয়েছে, অগ্নিজিৎ মুখার্জি বনাম গীতা মুখার্জির কেসে সব থেকে বেশি কষ্ট পাচ্ছে হচ্ছে মেহেক মুখার্জি। সে কাঁদছে, কোর্টরুমে দাঁড়িয়ে সে চোখের জল ফেলছে, তার বাবা তাকে জেরা করছে, ইন্টারোগেট করছে, তার কষ্ট হচ্ছে। আমি কল্পনা করতে পারি না আমার বড়দা, আমার বড়দা যাকে আমি পিতৃতুল্য মনে করি, সে এতটা নিচে নামতে পারে।
থাক থাক, তুই এভাবে আমার সাথে কথা বলবি না, বলবি না আমার সাথে এভাবে কথা। আমি কি করব না করব তার কৈফিয়ত আমি তোকে দেব না। যা।
Geeta LL.B মহাসপ্তাহ এগারো থেকে সতেরোই নভেম্বর সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha.